প্রায় দুইশো প্লাস মাছের দোকান আছে এই হাটটিতে। এখন আপনার ইচ্ছা আপনি এই হাটে যাবেন কিনা, তবে আমি আগেই বলে দিচ্ছি, আপনি এই হাট থেকে মাছগুলো যে দামে ক্রয় করবেন তা সিলেটের অন্যান্য হাটের তুলনায় অনেকটা কম। এই হাটে যে দামে বিক্রি হয় তার চেয়ে অনেক দামে আপনাকে এই হাটের বাহিরে ক্রয় করতে হবে। এই হাট সম্পর্কে অনেকেই অনেক প্রতিবেদন দিয়েছেন, তেমনি আমিও দু চারটি প্রতিবেদন দিয়েছি, আপনারা অনেকেই অতীতে দেখেছেন। আজকের এই প্রতিবেদনটি শুধু এই হাটের মাছকেন্দ্রিক পর্বটা নিয়ে। পর্দায় যে বাইকে দেখতে পাচ্ছেন, এই বাই এই হাটের অজস্র মাছ ব্যবসায়ীদের মধ্যে একজন। এখানে আপনি সব মাছ পাবেন, এক কথা জীবিত মাছ থেকে শুরু করে মৃত বিশাল বড় মাছ, নদীর মাছ থেকে শুরু করে সাগরের মাছ, এবং সব কটার দামই অনেক কম, অনেক কম। আমি নিজে এটা পর্যবেক্ষণ করে দেখেছি। অনেকেই এই হাটটি সম্পর্কে জানেন, ক্যামেরার পর্দায় দেখে চিনেও ফেলেছেন। এটি সিলেট শহরের একেবারেই প্রাণকেন্দ্র, বন্দর বাজারের পাশে লালদিঘির পাড়ে অবস্থিত। মূলত লালদিঘির পাড়টা অনেক বড়। এই পাড়ের একটা অংশে মাছ বাজারটি বসেছে। মাছ বাজারটি এতটা বড় যে আপনি যদি যান সেখানে মাছ না নিয়ে আসবেন না। অনেক বাহারি কালেকশন মাছ যারা বিক্রি করেন তারা সেটা করেছেন। অনেক আকর্ষণীয় দেশি মাছ আছে যেগুলো দেখলে আপনি ক্রয় করতে চাইবেন, কিন্তু দামটা সেই অনেক কম, মাত্র তিনশো টাকা কেজি। পর্দায় যে শিং মাছগুলো দেখতে পাচ্ছেন, সত্যি বলতে এরকম একটি মাছের হাট যারা সিলেট শহরের থেকেও এখনো যাননি তারা সত্যি মিস করবেন আর মিস করছেনও। যদি আমার কথা মতো সিলেট লালদিঘির পাড়ে মাছ ক্রয়ের জন্য যান তাহলে আপনি অনেক কম দামে ভালো মাছটাই ক্রয় করতে পারবেন। সিলেট লালদিঘির পাড় সম্পর্কে নতুন করে তেমন কিছু বলার নেই। এটি পুরনো মার্কেট হলেও দু হাজার চব্বিশে এসে সিলেট সিটি কর্পোরেশন এটিকে নতুনভাবে সাজিয়ে তুলেছেন। মানে সিলেট শহরের ফুটপাতগুলোতে যারা ব্যবসা করতেন তাদেরকে এখানে ট্রান্সফার করেছেন, ভালো একটি প্লেস নির্ধারণ করে দিয়ে মূলত রাস্তা তৈরি করেছেন, মাটি ভরাট করেছেন, সবাইকে ঘর করার সুযোগ করে দিয়েছেন। সব সুযোগ সুবিধা দেওয়ার পরেই ওনারা এখানে এসেছেন এবং এখানে মূলত যে পরিমাণ ক্রেতা ওনারা প্রথম দিকেই টানতে পেরেছেন সেটা অনেক বেশি, অনেক বেশি। মাত্র অল্প কয়েকদিনের ভেতরেই এখানে ক্রেতার যে চাপ সেটা অনেকটা বেড়ে যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আপনারা যারা যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন তারা চাইলে সিলেটের লালদিঘির পাড়ে আসতে পারেন এবং এসে আপনার প্রয়োজনীয় সব কিছু ক্রয় করতে পারেন। আজকে শুধু মাছ কেন্দ্রিক, তবে মাছ কেন্দ্রিক ছাড়াও আপনার কাপড় থেকে শুরু করে সব কিছুই এই বাজার সংরক্ষণ করে। তরকারির একটি বিশাল প্রতিবেদন আমি দিয়েছি, চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।